আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতন নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকালবেলা পাঙ্গাস মাছ রান্না করব, আর হচ্ছে ডাল ভুনা করব, মুসুরির ডাল। আর পাঙ্গাস মাছটা আমি ধুয়ে হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর চুলাতে হচ্ছে তেল বসাই দিছি গরম হওয়ার জন্য। হচ্ছে মুসুর ডাল ভুনা করছি আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করছি, যেহেতু হসপিটালে খাবার দিতে হবে। আর এই রুটিটা হচ্ছে ফ্রিজে ছিল, মানে আটাটা বেশি হয়েছিল, আমি দাদিকে দেখতে গেছিলাম ওই দিনকার পরে কালকে আর আমি এটা বানাই খাই নাই। আজকে এই জন্য ভাবলাম যে 6টা রুটি ছিল ওইটা বেলে একটু সেকে নিই। আর সুজিটাও ছিল, ওইটা হচ্ছে আমি আর মাহি এখন সকালে খাবো। আর দাদিদের জন্য আর কি খাবারটা আমি এখন রেডি করব, মানে বাটিতে নামানো হয় নাই। এটা মাদের খাবারটাও রেডি করে নিচ্ছি। এখন হচ্ছে ভাইকে ফোন দিয়ে আর কি ডাক দিব যে আমাদের বাড়িতে আসতে খাবারটা নিয়ে যাওয়ার জন্য। আর খাবারটা আমি এখন একটু খোলাই রাখবো, যেহেতু গরম, মাত্র রান্না হয়েছে। আর এখন হচ্ছে মায়ের সঙ্গে আমিও নাস্তা করে নেবো। আচ্ছা, 4 তারিখ,
4 তারিখ,
7 তারিখ ভাষণ দিছিল মার্চ মাসে, এই মাসে 26শে মার্চ আছে ছুটি,
26শে মার্চ কি দিন যেন?
সরকারি ছুটি, বিজয় দিবস। তাই
প্রতিদিন খাই মাছ দাও ভালো হবে না।
মাঝে আর তো আমাদের বাড়িতে যেহেতু নতুন মাটি ফেলানো হয়েছিল, দোআঁশ মাটি, এই মাটিগুলো একটু ভিজানোর জন্য এই তো পাইপ দিয়ে পানি ছিটানো হচ্ছে। আর ভাই হচ্ছে ভিজাই দিচ্ছে। চিটাটা বাইরে ছিল, নিতে আসে, তাই ভাবলাম যে তুই একটু পুরো বাড়িটা ভিজাই দিয়ে যা, মাটিটাও বসে যাক, যেহেতু বৃষ্টি বাদল নাই।
আমার
আমার ভিজাই দিচ্ছে, তুমি তো সব করে ভিজলা।
ওই জন্য বলছি না,
পানি ওইদিকে ভাই দিচ্ছে, আর আমি হচ্ছে যেহেতু শাক বুনবো, এই তো ডাঁটা শাকের প্যাকেট নিয়ে নিলাম। আর এটা হচ্ছে এখন কেটে নিব। আর এই তো বটি নিয়ে বসে পড়ছি। আর এই তো ভাই শেষ শাক, শাকের বেসন, শাক তো না।
আম্মা
হ্যাঁ বলো।
আম্মু
আর তো ভাই তো শাকের বীজ বোনা শুরু করে দিছে। আর ওই তো মাহি পুরা ভিজে, মানে ওর গোসল হয়ে গেল।
হালকা করে দিই,
শ্যাম্পু করবি না তুই?
বেশি গোনা গেলে তাহলে কমপ্লিট।
কমপ্লিট। বীজ বোনা হয়ে গেছে, আর একটু পানি লাগবে। আমি মোটর সুইচটা দিতে আসলাম। সেজা সেজা।
ছাপা হচ্ছে এখন সব 85 টাকা করে।
ওই সাদা কপি কয় টাকা গাছ?
85 টাকা করে।
85?
হুম,
তো অনেক ভাই।
আমার বাড়ির কাছ থেকে রেখে আসেন। না তো আসতে গেছে, ভাড়া দেওয়া লাগবে না।
দেবো না,
আমি ওই সাদাটা ভালো লাগতেছে না, যে এটা নেবো না, ওই যে সাদা যেটা মাপতেছে।
আম্মা আমাদের নিবা না এটা
হুম,
বলো খোঁজ রাখে
না
মানে ছোট কালোতে দেখে তো আমারে।
ভালো। সব বাড়ি হ্যাঁ মেয়ে বলে খোঁজ রাখে ভালো।
এ চাচাটারও প্র্যাকটিস আছে।
নিবা।
বাড়ি
আরেকটা, হ্যাঁ আমার একটা দেখো আমার জন্য, ঠিক আছে?
আছে।
সুন্দর একটা প্রিন্ট গুলা
একবার এত নাকি করবো।
দুইটা নিবা, দুইটা না।
যাবিও বাইরে।